আচ্ছা, আমাদের maturity কি বয়স দিয়ে আসে নাকি শিক্ষা দিয়ে? না, maturity শিক্ষা দিয়েও আসে না, বয়স দিয়েও বোঝবার উপায় থাকে না আপনি ম্যাচিওর কিনা। আসলে maturity আসে আমাদের জীবনে পাওয়া প্রত্যেকটা আঘাত, অপমান, অবহেলা, অবজ্ঞা আর বাস্তবতার সঙ্গে লড়াই করে। আপনি জীবনে চলার পথে সাফল্য অর্জনের জন্য যতবার হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়েছেন, আপনার বয়স ঠিক ততখানি। আপনার জীবনে যতখানি আঘাত ছিন্ন অন্যের ভালো করতে গিয়ে যতবার অপমানিত হয়েছেন, আপনার মনের বয়স ঠিক ততটা, আপনার maturity র বয়স ঠিক ততখানি। জীবনে চলার পথে আপনি হোঁচট খেয়ে পড়ার পরেও জীবনকে সামলে নিয়ে সামনের দিকে এগিয়ে গেছেন যতবার, আপনি স্ট্রং ততটা। টিফিনে টাকা বাঁচিয়ে, যাতায়াতের ভাড়া বাঁচিয়ে কিভাবে সংসারের হাল ধরা যায়, এমন চিন্তা ভাবনা যতবার আপনি করেছেন, আপনি ততখানি হিসেবি। প্রয়োজনে অপ্রয়োজনে বারবার কাছের মানুষের কাছে অপমানিত হওয়ার পর যতবার ঘুরে দাঁড়িয়ে তাদের অপমানের পাল্টা জবাব দিয়েছেন, আপনি ঠিক ততখানি সাহসী। সেই জন্য maturity শিক্ষা কিংবা বয়স কোনোটাই দিয়ে আসে না। Maturity আসে সময়ের সাথে সাথে ঘটে চলা কিছু ঘটনা থেকে। আর maturity র কোনো বয়স হয় না। শরীরের বয়স তো শুধু সংখ্যা মাত্র, যা প্রতিনিয়ত বেড়ে যাওয়া ছাড়া কমবে না। আর maturity র কোনো বয়স হয় না। আমরা সবাই ম্যাচিওর হয়েছি কোনো না কোনো এক পরিস্থিতির মোকাবিলার ফলে। কলমে : আকাশ রায়, কণ্ঠে : সুষমা।